রাজি হবি না মানে তোর বাপ হবে রে, তোর বাপ। কি করে বেলাইনের মালকে লাইনে আনতে হয় এটা আমার খুব ভালো জানা।
দাদা বলেছে খেতে দিতে হবে, একদম দেরি করা যাবে না, তাড়াতাড়ি চলো। দাদা তুমি
এ মেয়ে নয় বাসে মেয়ে নয়, এ হিন্দি ফিল্মের হিরোইন আমাদের মতো ভিলেনকে যখন তখন শালা কাবু করে দিতে পারে।
দাঁড়া দাঁড়া সন্দীপ দাঁড়া, কাবু করবে মানে আমরা হলাম বিষধর, কালকে উঠে বিষ উগড়ে দেবো, বিষে বিষে নেল করে দেবো সারা শরীরটা।
আরে থামুন মশাই, থামুন, বেশি ভড়কিবাজি করবে না। মনে রাখবেন আমি কলেজ স্টুডেন্ট প্রতিমা। বেশি বাড়াবাড়ি করলে স্বর্গের চাঁদ দেখিয়ে ছাড়বে চাঁদ।
চাঁদ দেখাবি তুই আমাকে, তার আগে তোকে আমি মঙ্গল গ্রহে পাঠিয়ে দেবো। এই হারামজাদা, তোকে আমি ক্ষমা করবো না হারামজাদা, ক্ষমা করবো না। যে পা দিয়ে তুই আজ আমাকে লাথি মারলি, সেই পাটা আমি দুমড়ে মুচড়ে ভেঙে দেবো। তোকে আমি হোটেলে নাচনা বালির মতো নাচিয়েই ছাড়বো। কালী কালী শঙ্কর আমার নাম। মহাভারতের সকলে রামায়ণের মন্থরার পায়েল করা মাল আমি কালী শঙ্কর। কথাটা তো।
জীবনে চলার পথটাকে তুমি ভুল করে দেখছো।
এ তুমি কি বলছো রূপম?
ঠিকই বলছি। আমি কে, কি আমার পরিচয়, আর্থিক মানদণ্ডে এই সমাজে আমার স্থান কোথায়, তাই সবকিছু জেনে কি তুমি আমার সঙ্গে ভালোবাসার পবিত্র সম্পর্ক করতে চাইছো না?
শোনো রূপম শোনো, তুমি আমাকে ভালোবাসলেও আমার মতো এক অধম অসহায় হতভাগিনী কখনো তোমার মতো অবস্থাপূর্ণ বাড়ির ছেলেকে সে ভালোবাসতে পারবে না।
তুমি কি আমার উপরে অভিমান করে এইসব কথা বলছো?
রূপম নামক কথাটা যার জীবনের অভিধানে লেখা, তার আবার অভিমান কিসের?
তুমি জানো না প্রতিমা, আমি তোমাকে ভীষণ ভীষণ ভালোবাসি। তাছাড়া নিজেকে কেন এত ছোট ভাবছো?
এক হত দারিদ্র সামান্য কলেজ স্টুডেন্ট হয়ে নিজেকে কি আর ভাববো রূপম?
প্রতিমা, প্রতিমা,
তুমি হয়তো জানো না আমার পরিবারের কথা। আমার বাবা ছিলেন সামান্য এক কেরানি, বর্তমানে পাগলের মতো ঘুরে বেড়ায়। পাড়া প্রতিবেশীদের সাহায্য নিয়ে আমি কলেজে পড়াশোনা করছি।
সে তো আমি জানি প্রতিমা, কিন্তু তোমাদের পরিবারে কি এমন ঘটনা ঘটেছিল যে যার জন্য তোমার বাবাকে পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে হচ্ছে?
তাহলে শোনো রূপম, আজ থেকে 25 বছর আগে, আমার বয়স তখন মাত্র 7 বছর, সে সময় বাবা মায়ের সঙ্গে 2 বছরের বোন রূপসাকে নিয়ে বাবা মা এই গ্রাম থেকে অনেক দূরের কালী মন্দিরে পূজা দিতে যায়। গিয়ে তাদের অনেক রাত হয়। ফেরার সময় এক ডাকাতের হাতে পড়ে। সে ডাকাত বাবার মাথায় আঘাত করে। পুলিশ মায়ের পচা গলা দেহের সন্ধান পেলেও বোনের কোনো সন্ধান পায়নি রূপম।
প্রতিমা,
আর সে থেকে আমার বাবা যে পাগলের মতো হয়ে গেছে রূপম, পাগলের।
এ তুমি কি শোনালে প্রতিমা? এ তো এক ভয়ঙ্কর ঘটনা।
হ্যাঁ রূপম, তাই বলছি, শিশুকাল থেকে অনাদরে অবজ্ঞায় কষ্ট পেতে শিখেছি। তাই আমার এই পাষাণ বুকটা ভেঙে চৌচির হয়ে গেলেও আমার জন্য তোমার সুন্দর জীবনটা অন্ধকারে হারিয়ে যাক তা আমি চাই না। তাই বলছি, তুমি আমাকে ভুলে যাও, ভুলে যাও রূপম।
কি বললে? আমি তোমাকে ভুলে যাব?
তাছাড়া আমার কি আছে, কি দিতে পারবো তোমায়? আমার যে কিছুই নেই রূপম, কিছুই নেই।
আমি তোমার কাছে কিছুই চাই না প্রতিমা, আমি শুধু চাই হাসি, আনন্দ, বুক ভরা ভালোবাসা। আর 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 আর
আর আর কি? আহ বলো না আর কি?
আরো ভালো হতো যদি তুমি আর আমি পাশাপাশি বসে কাটিয়ে দিতাম মোরা কিছুটা সময়। আরো ভালো হতো যদি তোমাতে আমাতে চোখে চোখে চেয়ে কাটিয়ে দিতাম মোরা কিছুটা সময়। আরো ভালো হতো।
যদি তুমি আর আমি পাশাপাশি বসে কাটিয়ে দিতাম ওরা কিছুটা সময়, আরো ভালো হতো। যদি তোমাতে আমাতে চোখে চোখে চেয়ে কাটিয়ে দিতাম ওরা কিছুটা সময়, আরো ভালো হতো।
ক্ষতি হতো না তো যদি সব ফেলে রেখে অবসরে কিছু কুড়িয়ে নিতাম মোরা কাজের মাঝেতে খুঁজে খুঁজে। আরো ভালো হতো যদি তুমি আর আমি পাশাপাশি বসে কাটিয়ে দিতাম মোরা কিছুটা সময়। কত ভালো হতো যদি তোমাকে আমাকে চোখে চোখে চেয়ে কাটিয়ে দিতাম মোরা কিছুটা সময়। আরো ভালো হতো,
কত ভালো হতো, কত ভালো হতো।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় আমি বলতে পারিনি। কি ভেবেছেন এই নাটকের সাইড হিরো? আরে না রে বুঝাই না, পোশাকটা পাল্টালেও মালটা কিন্তু আমি সেই জাত হারামি। নাম আমার সন্দীপ পাল। মটকা গরম হলে আমি তুলে নিই মানুষের ছাল।
তা তো নেবে, তুমি তো আজ জাত কালকে উঠে চেয়ে বড় ভয়ঙ্কর। চিনেছি চিনেছি তোমাকে আমি ভালো করে চিনেছি। প্রথম জীবনে তুমি দোকানের মাল চুরি করতে, মন্দিরের প্রণামী পয়সা চুরি করতে, কখনো লোকের ঘরে ঢুকে মোবাইল থালা বাসন চুরি করতে। এখন ধাপে ধাপে উঠতে উঠতে এটিএম এর টাকা লুট, নারী শিশু পাচার, খুন জখম রাহাজানিতে এখন তুমি ডিএসপি চাকরি পেয়েছো, তাই না?
এই বাংলা, একদম চুপ। এরপর তুই যদি আগের কোনো কথা টেনে আনিস তাহলে তোকে আমি মেরে মেরে তোর হাড় আমি সব চুর চুর করে দেব।
তা তো দেবে। তুমি তো বিবেক, মনুষ্যত্ব, চেতনাবোধ সব হারিয়ে ফেলেছ। দুর্নীতির কালো ছায়া তোমাকে গ্রাস করেছে। বেঁচে থাকলে রবি ঠাকুর, নজরুল, শরৎচন্দ্র তোমাকে নিয়ে নতুন নতুন কত কি লেখাতেন।
এই পাগলি, তুই যাবি এখান থেকে, না হলে আমি তোকে।
তুই আমার কিচ্ছু করতে পারবি না।
তাই নাকি?
দ্বাপর যুগে পাশার চালে পঞ্চ পাণ্ডবরা বনবাসে গিয়েছিল, যে চক্রে বহে অভিমন্যু মারা গিয়েছিলেন, তেমনি এই কলি যুগের সেই চক্রে বহে তোরা পড়বি।
মানুষকে এইভাবে মারতে?
এই জবাব চাইবি না, জবাব চাইবি না, কারণ আমি কাউকে কোনো জবাব দিই না, বরং কেউ জবাব নিতে এলে তার মেরুদণ্ডটা আমি ভেঙে দিই।
এই জানোয়ারের
মুখ সামলে। আরে জন্মাতে পারি ওই অন্ধকারে, বড় হতে পারি ওই ফুটপাতে, কিন্তু কেউ ইজ্জতে হাত দিতে এলে সেই হাতটা আমি কেটে টুকরো টুকরো করে দেবো। লাথি মেরে সালা মুখটা ভেঙে দেবো।
কে তুমি মেয়ে? ওই শয়তানটার হাত থেকে আমাকে বাঁচালে।
আমি রানী, রণচণ্ডী, রাত কারানি, দরিয়াতে পানি, সুন্দরবনের বাঘিনী। কোথাও অন্যায় অত্যাচার হতে দেখলে আমি ছুটে আসি। আমি এইসব অমানুষদের বুঝিয়ে দিতে চাই, এ যুগের মেয়েরা সবকিছু নীরবে মুখ বুজে সইবে না। কোথাও অন্যায় অত্যাচার হতে দেখলে লাথি মারবে, প্রয়োজনে পিস্তল ধরবে।
এই, আমি ইচ্ছা করলে না তোকে এক্ষুনি মুম্বাইয়ের বাজারে নিলাম করে দিতে পারি, আর তা যদি না পারি তোকে আমি ফলস কেস দিয়ে এনকাউন্টার করে দেবো, ডাইরেক্ট এনকাউন্টার।
আর যা যা, সেসব পরে দেখা যাবে, বেশি লেকচার মারবি না, খেল খতম করে দেবো। মেরে না সালা, একেবারে কেওড়া তলা শ্মশানে পাঠিয়ে দেবো।
এই, শুধু খতম নয় রে, খতম নয়, আমি পুরোপুরি কঙ্কাল বানিয়ে দেবো, কঙ্কাল। একটা কথা মনে রাখিস, নাম আমার সন্দীপ পাল। আমার মটকা গরম হলে আমি তুলে নিই মানুষের ছাল।
কিন্তু বেড়াতে আসবো।
ঠিক আছে বাবা, ঠিক আছে, তাই হবে, কারণ তুমি তো আমার জীবনে সুর বেঁধে দিয়েছো, সুর।
রূপম,
আমরা দুজনা স্বর্গ খেলনা গড়িব না ধরণীতে, মুগ্ধ ললিত অশ্রু গলিত গীতে, পঞ্চস্বরের বেদনা মাধুরী দিয়ে বাসর রাত্রি রচিব না মোরা পিয়ে।
রূপম,
ভাগ্যের পায়ে দুর্বল প্রাণে ভিক্ষা না যেন যাচি, কিছু নাই ভয় জানি নিশ্চয়, তুমি আছো আমি আছি,
তুমি আছো আমি আছি,
তুমি আছো আমি আছি।
তুমি আছো আমি আছি।
যে কথার শুরু চোখে প্রথম তোমায় দেখে, মন চাই তোমায় বলি একবার কাছে ডেকে, তবু আজও হয়নি বলা, একসাথে হয়নি চলা।
যে কথার শুরু চোখে প্রথম তোমায় দেখে, মন চাই তোমায় বলি একবার কাছে ডেকে।
তবু আজ হয়নি বলা, একসাথে হয়নি চলা।
স্বপ্ন আড়াল থেকে আজ দিল তোমায় ডেকে, সেই স্বপ্ন আড়াল থেকে আজ দিল তোমায় ডেকে, তবু আজ হয়নি বলা একসাথে হয়নি চলা। যে কথার শুরু চোখে প্রথম তোমায় দেখে, মন চায় তোমায় বলি একবার কাছে ডেকে, তবু আজ হয়নি বলা
একসাথে
দু চোখের রজনী তবু দিন গুনি, দিন বুঝি দিল না দেখা। আমি অন্তরে বাহিরে একা, দু চোখের রজনী তবু দিন গুনি, দিন বুঝি দিল না দেখা। আমি অন্তরে বাহিরে একা, দু চোখের রজনী তবু দিন গুনি।
রূপম,
জানো, প্রতিদিন রাতে না প্রতিমা আমার সঙ্গে এই বাগান বাড়িতে দেখা করতে আসতো। তাকে আমি এত করে বলতাম, প্রতিমা প্রতিমা, তোমার মুখ থেকে একটু ঘোমটাটা সরাও, আমি তোমাকে একটু ভালো করে দেখি। ঠিক সেই সময় এক মানবরূপী শয়তান কালো মানুষের মুখোশ পরে আমার প্রতিমাকে আমার কাছ থেকে নিয়ে চলে যায়। এত করে প্রতিমা প্রতিমা বলে ডাকি, আমার প্রতিমা আমার ডাকে আর সাড়া দেয় না গো। আচ্ছা, তোমরা কি আমার প্রতিমাকে কেউ দেখেছো? বলো না, বলো না গো, তোমরা কি আমার প্রতিমাকে কেউ দেখেছো?
রূপম,
চুপ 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 চুপ, একদম চুপ, একদম চুপ। ওই তো আমার প্রতিমার পায়ের নপুর শব্দ শোনা যাচ্ছে। আসছে গো, আসছে। আমার প্রতিমা না এই বাগান বাড়িতে আমার সঙ্গে দেখা করতে আসছে। ভালোবেসে কেন কেন হাহাকার করে?
রূপম,
তুমি বলতে পারো বৌদি, মানুষ ভালোবেসে কেন চোখের জল ফেলে?
রূপম,
মানুষ ভালোবেসে কেন চোখের জলে সাগর সৃষ্টি করে?
রূপম,
এই তো জীবন মায়া নিকেতন, মরীচিকার পিছে নিচে ছোটে মন। এই তো জীবন মায়া নিকেতন, মরীচিকার পিছে নিচে ছোটে মন। খুঁজি ফিরি ঠিকানা কোথায়,
রূপম,
আমি অন্তর বাহিরে একা, জনে জনে মিলে চলেছে মিছিলে, জনে জনে মিলে চলেছে মিছিলে, আমার যে দাঁড়িয়ে থাকা।
রূপম,
আমি মিছিলে মিছিলে একা, দু চোখে রজনী তবু দিন গুনি, দু চোখে রজনী তবু দিন গুনি, দিন বুঝি দিল না দেখা।
রূপম।
আমি অন্তরে বাহিরে একা।